আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। ঠান্ডা লাগার ফলে ভয়েসের কিন্তু দশা একদমই খারাপ। আজকে প্রথম পিকিং স্টার 13-এর 4 পিস ডিম আমি ইনকিউবেটরে দিয়ে দেব। গত 1 জানুয়ারি পিকিং স্টার 13 থেকে আমরা প্রথম ডিমটা পাই। গত 4 দিনে আমরা টোটাল 4টা ডিম পাইছি আলহামদুলিল্লাহ, কোনো গ্যাপ ও হচ্ছে দেয়নি। আর আমাদের এখন হচ্ছে ইনকিউবেটর দুইটা, একটা হচ্ছে সেটার আর একটা হচ্ছে হ্যাচার। এখন অনেকেই বলতে পারেন কেন মাত্র 4 পিস ডিম আমি ইনকিউবেটরে দিচ্ছি। যেহেতু এগুলো ডিম আদৌ বীজ ডিম হচ্ছে কিনা সেটা আমি জানি না। পরীক্ষামূলক 4 পিস ডিম আমি হচ্ছে ইনকিউবেটরে দিয়ে দেখব। অনেকেই ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম ঘোরাতে পারেন না। ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম ঘোরানো একদম সহজ। একটি একটি করে ডিম কিন্তু ধরে ধরে ঘোরাতে হবে না, জাস্ট আমার মতো এমনি করে হাত দিয়ে একটু লেড়ে চেড়ে দিলেই ডিমগুলো কিন্তু ঘোরানো হয়ে যাবে। আর পিকিং স্টার 13-এর ডিম কিন্তু তুলনামূলক অনেকটাই বড়, প্রায় আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকের ডাবল। পিকিং স্টার 13-এর ডিম হচ্ছে একটা, আর আমাদের আমেরিকান ক্রেস্টেড ডাকের ডিম হচ্ছে দুইটা মিলিয়ে একই সাইজ হবে বা একই রকম ওজন হবে। আলহামদুলিল্লাহ ডিমগুলোর সাইজ বড় হওয়ার ফলে বাচ্চার সাইজও কিন্তু আশা করি বড় হবে যদি এখান থেকে বাচ্চা হয়। আগামী 4 থেকে 5 দিনের ভিতর আমাদের রেজাল্ট হাতে আসবে আদৌ এগুলো বীজ ডিম হচ্ছে কিনা।